হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আজকের ভিডিওতে তোমাদের সালোয়ার স্যুট কাটিংটা শেয়ার করব। তো প্রথমে আমি নাইলনটাকে দু ভাঁজ করে বসিয়ে নিয়েছি, তারপর নিচে তিন ইঞ্চি বাদ দিয়ে দিয়ে উপরে যতটা ঝুল থাকবে তার থেকে হাফ ইঞ্চি মোড়ার জন্য রেখে দাগটা দাও। তারপর সাইডে একটু এরকম করে মার্কিং করতে হয়। আর এই যে দেখো, এখানে আড়াই ইঞ্চি প্রথমে দাগ দিচ্ছি, তারপর তিন ইঞ্চি, মোট ফুট থাকলো আড়াই আর তিন। আমি লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কাটা যে সাইড কাটাটা থাকে কোমরে ততটা কুড়ি ইঞ্চি, তো আমি তো কুড়ি ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, যতটা যা থাকে তাই দাগ দাও। আর এখানে আর্ম হোল দিলাম ছয় ইঞ্চি। আর এখানে বডির যত ছাতি যতটা থাকবে তার দুভাগ করে নাও, দুভাগ করে নিয়ে দাগটা দাও। আমার আটত্রিশ ইঞ্চি ছাতি ছিল, সেই জন্য আমি উনিশ ইঞ্চিতে মার্কিং করলাম আর এক ইঞ্চি বাড়তি। যার যত থাকবে ছাতি তার দুভাগ করে মাপটা নেবে, তার থেকে এক ইঞ্চি বাড়তি। এই যে এইভাবে দেখো একটা চুড়িদারের বডির শেপের মতো দিয়ে দেবে, কারণ সোজা সোজা শেপ দেবে না, সোজা সোজা শেপ দিলে বালিশের কাভার ঠিক কেমন একটা বিচ্ছিরি একটা চুড়িদারের ফিনিশিংটা আসে দেখবে। এইভাবে একটু হেলিয়ে যে কোমরের যে জায়গাটা ওখানটা একটু এইভাবে শেপটা দেবে, তাহলে খুব সুন্দর ফিটিংসটা হয়। আর এই এরকম করে স্কেল দিয়ে নিচ দিকটা মেপে দেবে। তারপর আমি দেখো ওই নাইলনটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার কারণ হচ্ছে একটাই যে আমার নাইলনটা কম খরচ হবে, কারণ বুঝতে পারছো তো আমরা কাটিং করি যতটা পারি নাইলনটাকে বাঁচিয়ে কাজ করতে হয়, আমাদেরও তো একটা মানে প্রফিট থাকে। সেই জন্যে আমরা এই যে দেখছো নাইলনটা যে আমার বেঁচে যাবে, সেটা কিন্তু আমার পরবর্তীকালে কোনো একটা ব্লাউজে আমার ঠিক কাজে লেগে যাবে, তাই না? তোমরা অবশ্যই জানো যতটা নাইলনকে বাঁচিয়ে আমাদের কাজটা করতে হয়। বডির মাপগুলো আমি লিখে নিলাম। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।